কংগ্রেস ও নির্দল পুরুলিয়ার দুই কাউন্সিলর তৃণমূল কংগ্রেসে যোগ দিলেন। পুরুলিয়ার দেশবন্ধু রোডে অবস্থিত জেলা সদর কার্যালয়ে এই যোগদান পর্ব হয়। পুরুলিয়া পুরসভার 12 নম্বর ওয়ার্ডের রুমকি কর্মকার নির্দল প্রার্থী হিসেবে জয়ী হয়েছিলেন। তিনি আজ স্বতঃস্ফূর্তভাবে যোগদান করেন বলে তৃণমূলের দাবি। একই সঙ্গে 15 নম্বর ওয়ার্ডের কংগ্রেস প্রার্থী রুকাইয়া খাতুন ও তার স্বামী কংগ্রেস নেতা শেখ শামসের রাজেশ তৃণমূল কংগ্রেসে যোগ দেন। তাদের হাতে দলীয় পতাকা তুলে দেন তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি সৌমেন বেলথরিয়া ও senior vice president Sujoy Banerjee. দলত্যাগীরা জানান, তৃণমূল কংগ্রেসে যোগ দেওয়ার কারণ উন্নয়নের শরিক হওয়া।
আমি তো আগে তৃণমূলেই ছিলাম, আমার হাজব্যান্ড তো তৃণমূলেই ছিল। তৃণমূল পার্টি আমাকে টিকিট দিয়েছিল না বলেই আমি নিজে মানে নির্দল হিসাবে প্রার্থী হিসাবে নিজেকে চিহ্নিত করেছি। তৃণমূলকে চিরকালই ভালোবাসি বলে অন্য কোনো পার্টিতে যাইনি।
এই ভোটের আগে কেন?
ভোটের আগে ওনারাই আমাদেরকে রিকোয়েস্ট করলেন এখানে ওই পার্টিতে জয়েন করার জন্য।
কাজ করতে কি ডেভেলপমেন্টের কাজ করতে অসুবিধা হচ্ছিল?
না না না, মিউনিসিপ্যালিটি যথেষ্ট কোঅপারেট করেছে আমার সাথে। কোনো কাউকে আমি বলবো না যে আমি কোনো দিক থেকে অক্ষুণ্ণ থেকেছি। আমাকে ওনারাও তৃণমূল ভেবেই সব জিনিসের সসম্মান দিয়েছেন।
তৃণমূল কংগ্রেস বিজেপিও তো ছিল।
না, বিজেপিও ছিল, আমি মনে করিনি, আমি ওকে সবসময় প্রতিদ্বন্দ্বী হিসাবেই মনে করেছি।
আমাকে দিদির কাজ ভাল লাগে, দিদির উন্নয়ন ভাল লাগে, সেই জন্যে আমি কংগ্রেস থেকে এসে তৃণমূলে যোগদান করলাম। আগে আমি তৃণমূলেই ছিলাম,
পরে কংগ্রেসে যান।
পরে কংগ্রেস এলাম।
না, ওরা অনেক দিন থেকে আমাদের দলকে বারবার বলছিল যে আমাদেরকে জয়েন করান, আমাদেরকে জয়েন করান। এবং ঘটনাটা পরিষ্কার, ঘটনাটা এইভাবে পরিষ্কার হয়েছে যেটা আমরা আমাদের দলে জয়েন করার জন্য মানুষ যখন উদ্গ্রীব, তখনই নিশ্চয়ই আমরা বুঝতে পারছি যে আমাদের দলের পজিশনটা ভালোর দিকে যাচ্ছে এবং আছে। তার জন্য ওদেরকে আমরা উপর থেকে, আমাদের একদিন বাধা ছিল জয়েন করাবার, উপর থেকে গ্রিন সিগন্যাল নিয়ে আমরা ওদেরকে জয়েন করালাম। এবং এদের যথেষ্ট এলাকাতে জনপ্রিয়তা আছে, সেই জনপ্রিয়তাকে আমরা ওদেরকে বলেছি তোমাদের জনপ্রিয়তাকেও আমাদের দলের সাথে কাজে লাগাও, তাহলে তোমাদের আমাদের দলে যোগদান করাটা সার্থক হবে।
খবরটা আমরা পেয়েছি, এইমাত্র একটু আগে আমরা খবরটা পেয়েছি। আমাদের 15 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর রুকাইয়া খাতুন, তিনি তৃণমূল কংগ্রেসে যোগদান করেছেন। নিশ্চয়ই কিছু ভাবনা চিন্তা করে যোগদান করেছেন। কিন্তু যেটা বলা যায়, কংগ্রেস পরিবার একটা বিরাট পরিবার, একটা ন্যাশনাল দল, জাতীয় কংগ্রেস দল, ছোটো মোটো দল নয়। অনেক লোক আসে, অনেক লোক যায়, সেটা থেকে কোনো আমাদের আসা যাওয়ার কিছু নেই। আর কংগ্রেসের ওই ওয়ার্ডে যিনি সিম্বলে জিতেছিলেন 15 নম্বর ওয়ার্ডে, কংগ্রেসের নিজস্ব একটা ওখানে ভোট ব্যাংক আছে, কংগ্রেসের ওখানে বহু কর্মীরা আছে, তারা কংগ্রেসকে ভোট দেবে। কংগ্রেসের যদি একটা নেতা চলে যায়, এর মানে এটা হচ্ছে না কি কংগ্রেস সমস্ত কর্মীরা চলে গেছে বা সমস্ত ভোটাররা চলে গেছে। নেতারা যেতে পারে, কিন্তু কর্মীরা কোনো যায় না। যারা দল করে তারা আজকেও ওই ওয়ার্ডের কংগ্রেসের সঙ্গে আছে। এটাতে আমাদের কোনো ফরক পড়বে না।
Bureau report, Bengal views.